এটা হলো কামারখাড়া ব্রিজটা। তো এখানে পানিটা দেখতেছেন, পানি গোমতী নদীর পানিটা কীরকম উঠছে। দেন কালকে এগুলো শুকনো ছিল, আজকে এগুলো ডুবে গেছে গিয়া, অবস্থা খুবই। গোমতীর পানি দেখার লাগে দূর দূরান্ত থেকে খালি মানুষ আসতেছে। আসসালামু আলাইকুম guys, myself Sajjad Hossain Siam, you are watching another new video. তো আমি এখন আছি হলো গোমতী নদীর সামনে। তো টানা তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকে গোমতী নদীর অবস্থাটা কি, আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে এখন বাজে দুপুর চারটা। তো এই চারটা বাজে দুপুর দুপুরের পরিস্থিতিটা কি গোমতী নদীর, তো আজকে আপনাদের জানাবো। চলুন বেশি কথা না, ভিডিও শুরু করা যাক। Let's start the video. এখন দেখছেন এখানে পুরোটা এখানে পানি কালকে তুলনায় আজকে প্রচুর পানি বাড়ছে, প্রায় এক থেকে দুই হাত উপরে উঠছে পানিটা। কালকে আমি এই জায়গায় আসছিলাম, এই জায়গায় হাইটা যাইতে পারছে, এই জায়গায় শুকনা ছিল, আপনাদেরকে দেখাছিলাম। আজকে এই জায়গা দেখেন পানি পানি উঠে গেছে, পানি খুবই খুবই অনেক উপরে উঠে গেছে। এই জায়গাটা কালকে শুকনো ছিল, এই জায়গায় হাঁটা গেছে। আমি এই জায়গায় এই সামনে ওই জায়গাটাকে শুকনো জায়গাটা দেখাইতেছে, আর এই জায়গাটার ভিতরে আমি দাঁড়ায় ভিডিও করছিলাম। আর আজকে এই জায়গায় পানি উঠে গেছে গিয়া, প্রায় অনেকটাই বাড়ছে এই জায়গায়, দেখেন পানি উঠে গেছে গিয়া। আজকে কিন্তু কালকে তুলনায় কালকে পরশু দিন এর আগের দিন টানা দুদিন টানা বৃষ্টি পড়ছে, কোনো বন্ধ ছিল না। আজকে কিন্তু থাইমা থাইমা বৃষ্টি পড়তেছে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। দেখেন পানি আজকে প্রচুর পরিমাণে বাড়ছে। আর দুই দিন যদি হয় তাহলে পানি অনেকটাই উপরে উঠে যাবে পানি। আজকে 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 কিন্তু বৃষ্টি একটু একটু কম হয়েছে, কিন্তু বৃষ্টি কম হওয়ার ফলেও দেখেন আজকে পানি কিন্তু উপরে অনেক অনেক উপরে উঠছে পানিটা। দেখেন প্রচুর পানি উপর উঠে গেছে। আর সমস্যা হলো যে জায়গাগুলো নিচু ওই জায়গাগুলো পানি ডুবে, পানি পানি উঠে গেছে বেশি। এই যে ওই সাইডটা দেখেছেন, ওই সাইডটা কিন্তু একটু উঁচু, উঁচু হওয়ার ফলে ওই জায়গাটা একটু পানি এতটা ওঠা নাই, পানিটা জমিগুলো জমিগুলো বাইসে আছে। এই সাইডটা একটু নিচু হওয়ার ফলে এই জায়গায় পানিটা বেশি উঠছে। আমি এখন আছি হলো কুমিল্লা কুমিল্লা গোমতী নদী কামারখাড়া ব্রিজের এখানে আসছি। এটা হলো কামারখাড়া ব্রিজটা। তো এখানে পানিটা দেখতেছেন, পানি গোমতী নদীর পানিটা কীরকম উঠছে। কালকে তুলনায় আজকে প্রচুর পানি উঠছে, প্রায় এক হাত উপরের মতো উঠে গেছে পানি। এই জায়গাগুলো শুকনো ছিল কালকে, আর আজকে পানি এগুলো উপরে উঠে গেছে। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এগুলোর অবস্থা খুবই খারাপ, ওদের অবস্থা খুবই খারাপ। ওনাদের ভিডিও দেখলে কষ্ট লাগে, ওনাদের অসহায়, পুরো অসহায় পড়ছে। ওদের ঘর বাড়ি, অনেকের ঘর বাড়ি নাই হয়ে গেছে, পুরো পানিতে তলায় গেছে। সবাই একটু কুমিল্লাবাসীর জন্য তো দোয়া করবেন, যেন দু হাজার চব্বিশ সালে যে পরিমাণ বন্যা হয়েছিল, পানি আসছিল, মানুষের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যেন পঁচিশ সালে যেন না হয়। সবাই একটু দোয়া করবেন, পানিটা যেন পানিটা যেন না আসে, এত ক্ষয়ক্ষতি যেন না হয় কুমিল্লাবাসীর। সবাই দোয়া করবেন কুমিল্লাবাসীর জন্য। আর বিশেষ করে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম ওদের জন্য দরকার, ওদের অবস্থা খুবই খারাপ, পারলে ওদেরকে সাহায্য করেন সবাই। পানি দেখার লাগে দেন প্রচুর পরিমাণ ভিড় হয়ে রয়েছে রাস্তা, ব্রিজের উপরে দেন অবস্থা খুবই খারাপ, অনেক প্রচুর মানুষ এসেছে এখানে গোমতী পানি দেখার লাগে। এদিন উপর থেকে ব্রিজের উপর থেকে গোমতীর পানির অবস্থা কি দেখা যায় দেন।
প্রচুর পানি দেখেন, নিচু যে জায়গাগুলো এগুলো পানি ডুবে গেছে। দেখেন প্রচুর মানুষ এই গোমতীর পানি দেখার লাগে আসছে। দেন কালকে এগুলো শুকনো ছিল, আজকে এগুলো ডুবে গেছে গিয়া, অবস্থা খুবই খারাপ। দেন হয়নি এই যে দেন এগুলা, এই যে জমিগুলো বাইসা ছিল এগুলো এই জায়গায় পানি উঠে আইতাছে, গাছগুলো ডুবে যাবো মনে হয় কালকে দিন হইলে বৃষ্টি হইলে এগুলো ডুবে যাবো। এই যে অবস্থা দেন, কালকে এই যে বাসগুলো দেখতেছেন এখানে মাছ ধরছে নৌকা দিয়া। আজকের অবস্থা খুবই খারাপ, আজকে প্রচুর পানি উঠে গেছে গিয়া, প্রায় এক হাজার মতো পানি উঠছে উপরে। গোমতীর পানি দেখার লেগে দূর দূরান্ত থেকে খালি মানুষ আসতেছে, পুরা ব্রিজটা লোড হয়ে গেছে, মানুষ প্রচুর মানুষ আসছে এখানে গোমতীর পানি দেখার লেগে। এই দেখেন কালকের তুলনায় প্রচুর পানি বাড়ছে বলা যায়, প্রায় এক হাত উপরে উঠছে পানি। এই জমিগুলোর ভিতরে কালকে শুকনা ছিল, এগুলো এই জমিগুলো কিন্তু পানি এসে পড়ছে জমিগুলোর ভিতরে। কালকের দিন হয়তো বা পানি উঠা যাবো, আর উপরে ওঠা জমিগুলোর ভিতরে পানি ওঠা লাগে আর এক বিঘা হইব, এক বিঘা এক বিঘা হইলে উপরে উঠে উঠলে পানি এই জমিগুলো উঠে ডুবে দেবো। এই যে দেখতেছেন এগুলা পানি দেখতেছেন কীরকম পানি প্রচুর বাড়ছে কালকের তুলনা। এদিকে যে চরগুলো চরগুলো ডুবে দেবো, যে কালকে দিন বৃষ্টি হয় পানিটা বাড়ে, চরগুলো ডুবে দেবো কালকে। এই দেন কালকে জমিগুলা ক্ষেতগুলো ক্ষেতগুলা এগুলো শুকনা ছিল, আজকে এগুলোর ভিতরে পানি উঠে গেছে। তো বুঝতেছেন পানিগুলা পানি যে বাড়ছে বুঝতেছেন আপনারা। এই দেন এগুলো কালকে ওই পাশে এগুলো শুকনা ছিল, আমি ওই পাশ থেকে ভিডিও করছিলাম। এই যে এগুলো আজকে পানি উঠে গেছে গা। তো কালকের তুলনায় আজকে পানিটা বাড়ছে বলা যায়। ওই পাশে দিয়েও পানিটা বাড়ছে, ওই পাশে ওই পাশেরটা একটু উঁচু হওয়ার ফলে এদিকে পানিটা একটু কম হইতেছে, যার জন্য ওইদিকে পানিটা একটু কম দেওয়া হইতেছে। ওগুলো একটু উঁচু উঁচু জমি, ওই জন্য এগুলো একটু শুকনো আছে, পানিটা অন্য ওঠা নাই উপরে। এদিকটা নিচু হওয়ার ফলে এই জায়গায় পানিটা উঠে গেছে। তো ওই তো আরো অন্য জায়গায় ঘুমতে ওই পাশে ওইদিকে পালপাড়ার দিকে ওইদিকে নিচু জমিগুলো, এই যে এই জমিগুলা ডুব কোনো ডুবে নাই, পানি ওঠে নাই, যায় এতে হালকা হালকা পানি আছে, কাদা হয়ে গেছে এই জমিগুলো। কালকের থেকে হয়তো বা পানিটা বাড়লে কালকে ডুবে যাবো এই যে জমিটা। এই জায়গা কালকে কিন্তু শুকনো ছিল, আজকে এগুলো কিন্তু পানি উঠে গেছে হালকা। এই যে সাইডটা দেখেন, এদিকে পানি কিন্তু উঠে গেছে। এই যে এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাটা একটু নিচু হওয়ার ফলে এই জায়গায় কিন্তু পানি উঠে গেছে গা। এই দেন এগুলো কিন্তু ডুবে গেছে। এই জায়গাটা, এই জায়গায় জমিগুলো একটু উঁচু হওয়ার ফলে এই জায়গায় কিন্তু পানি অনেক ওঠে নাই। কালকে যদি পানি বাড়ে, বাইরে বাড়লে কিন্তু এই জায়গার জমিগুলো ডুবে যাবো, মানুষের ফসল, কষ্টের ফসলগুলো নষ্ট হয়ে যাবে। অনেক অনেকগুলো জমি ডুবে গেছে গিয়া, ফসল ফসলের জমি ডুবে গেছে মানুষের।
এর আগের বছরও মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এবছরও মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। এই যে পানি বাড়ার ফলে মানুষের অনেকগুলো এনে অনেকগুলো মানুষের জমি ছিল, অনেক চাষাবাদ করছে এই জায়গা ডুবে গেছে গিয়া, ফসলগুলো শেষ, কষ্টের টাকাগুলো শেষ। এদিকে দেন পানি কিন্তু ওইদিকে নিচু হওয়ার ফলে এই জায়গায় কিন্তু পানি বেশি। তো একটা একজনে এগুলো পরিষ্কার করতেছে, বেলা দিয়ে দেন। দেন এই জায়গার অবস্থা, এই জায়গাটা নিচু হলে এই জায়গাটা ডুবে গেছে গিয়া। এই দেন পানি আর পানি। কালকে যদি আবার পানি বাড়ে তাহলে এইগুলো পুরোটা ভালো মতো ডুবে যাবো এই জায়গাটা, পানি বাইরে দেন। এই জায়গা পানি কিন্তু এদিকে আসা পড়ছে, এই জায়গা নিচু হওয়ার ফলে মাটি ভেঙে ভেঙে এদিকে কিন্তু আসা পড়তেছে পানি। এই জায়গাটা উঁচু হওয়ার ফলে কিন্তু এই জায়গায় পানি এই জায়গায় অন্য উঠে নাই। এই যে দেন পানি এই জায়গায় শুকনো আছে, হালকা পানি আছে, বৃষ্টির পানি এগুলো। এই যে দেন এই জায়গায় কিন্তু পানি জমে রয়েছে পানি আর একটু আছে, যদি একটু পানি ওঠে এই জায়গায় পানি উঠে দেবো। এই যে দেন এই জায়গাটা অনেক হালকা শুকনো আছে, মানে বৃষ্টি পানি আছে আর কি, নদীর পানিটা না আসে না এদিকে। যদি আর একটু বাড়ে আজকে, আজকের ভিতরে যদি কালকে কালকে যদি বাইরে দেখে তাহলে পানি আসে পাবো এই জায়গায়। কালকে এই জায়গা থেকে মাছ ধরছে অনেক, প্রচুর পরিমাণে মাছ ধরছে এই জায়গায়। দেন কালকের মতন আজকে আবার নৌকা দিয়ে মাছ ধরতেছে, জাল ফেলাইছে। কালকে ওই পাশে মাছ ধরছিল, আজকে এই পাশে মাছ ধরতেছে। ওনারা জাল ফেলাইছে মাছ ধরার লাগা। প্রচুর মাছ পায় এদিকে, এখান থেকে মাছ ধরলে সব মাছ, অনেক মাছ নাই হয়ে গেছে।
তো যাদের বাসা গোমতী নদীর সাথে আছে তারা একটু সতর্ক থাকবেন, রাত্রে ঘুমানোর সময় সতর্ক থাকেন, পানি কোন সময় বাড়ে ঠিক ঠিকানা নাই। যাদের ঘর বাড়িগুলো নিচে গোমতীর পাড়ের সাথে তারা একটু সতর্ক থাকেন, কারণ পানি কোন সময় আসে ঠিক ঠিকানা থাকতো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট বাসা থাকেন। আপনার প্লিজ আসসালাম।